নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে মোচার ধোকা বানাবো সেটাই রান্না করে দেখাবো। প্রথমে মোচা থেকে নৌকার মতো যে আস্তরণটা রয়েছে সেটা আমি ছাড়িয়ে নেব। তারপরে মোচার ফুলগুলো ছাড়িয়ে নেব। যতক্ষণ না সাদা অংশ, মোচার সাদা অংশ বেরোচ্ছে ততক্ষণ নৌকার মতো আস্তরণটা খুলে নেব। তারপরে ফুল থেকে যেভাবে দেখাচ্ছি একটা আঁশের মতো, সাদা আঁশের মতো আছে, সেইটা ছাড়িয়ে নেব। আর একটা কাঠির মতো আছে সেইটা ছাড়িয়ে নেব। প্রত্যেকটা ফুলের এইভাবে ছাড়িয়ে নেব। তারপর আমি ছোট ছোট করে মোচার ফুলগুলো কুচিয়ে নেব আর সাদা অংশটা ভালো করে কুচিয়ে নেব। কাটা হয়ে গেলে মোচাটা ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারে দিয়ে দেব। খানিকটা জল দেব, এক চামচ নুন দেব, একটু হলুদ দেব। দিয়ে আমি যতক্ষণ না মোচা সেদ্ধ হচ্ছে ততক্ষণ ভালো করে মোচাটাকে সিটি মেরে সেদ্ধ করে নেব। মোচাটা সেদ্ধ হয়ে গেলে অবশ্যই ঠান্ডা হতে দেব। এবারে ধোকা বানানোর জন্য আমি ছোলার ডাল নিয়েছি, সেটা সারাত্রি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি একটা মিক্সিং জারে ছোলা ডাল দেব, এক ইঞ্চি আদা দেব, দুটো থেকে তিনটে যে যেরকম ঝাল খান সেভাবে কাঁচা লঙ্কা দেবেন, এক চামচ নুন দেব, হাফ চামচ হিং দিয়ে ভালো করে বেটে নেব। এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা ছোট বাটির মধ্যে দু চামচ জিরে গুঁড়ো নিয়েছি, এক চামচ ধনের গুঁড়ো, দু চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো, সব একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবারে ওভেনে একটা কড়াই বসাবো, তাতে আমি বেশ খানিকটা সর্ষের তেল গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে সেদ্ধ মোচাটা আমি দিয়ে দেব। মোচার ভেতর যেহেতু জল থাকে সেটা ভালোভাবে হাই ফ্লেম করে জলটা নেড়ে চেড়ে শুকিয়ে নেব। মনে রাখতে হবে মোচাটা সুন্দরভাবে কাটা হয়ে গেলে অবশ্যই জলে ফেলতে হবে, তা না হলে কালো হয়ে যাবে। মোচাটা সেদ্ধ করার আগে দু তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে। মোচা জলটা শুকিয়ে গেলে এবার ছোলার ডাল বাটাটা দিয়ে দেব, দিয়ে মোচার সঙ্গে ভালোভাবে মেশাতে থাকবো।
মোচা ও ছোলার ডাল বাটাটা প্রায় দশ মিনিট ধরে ফ্লেমটা কমিয়ে বাড়িয়ে মেশাতে থাকবো। মেশানোর সময় তাতে আমি দু চামচ চিনি দেব, হাফ চামচ হলুদ দিয়ে মেশাতে থাকবো। দশ মিনিট বাদে যখন দেখব মোচার ডাল বাটাটা আস্তে আস্তে জলটা শুকিয়ে একটা মণ্ড তৈরি হয়ে গেছে, তখন আমি ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। আমি এখানে একটা তেল মাখানো থালা রেখেছি, তার মধ্যে আমি এই মণ্ডটা দিয়ে ভালো করে চেপে চেপে একটা চৌকো শেপ তৈরি করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি চারধার ছুরি দিয়ে ভালো করে সমান শেপে করে নেব। তারপর আস্তে আস্তে ছড়িয়ে দিয়ে চৌকো শেপে কেটে নেব। কেউ চাইলে বরফি শেপেও কাটতে পারেন, যার যেটা ভালো লাগে সেভাবে শেপে কেটে নেবেন। ওভেনে কড়াই বসিয়ে আমি তাতে পরিমাণ মতো সর্ষে তেল গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে ধোকা আমি তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে ফ্লেমটা বাড়িয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে আমি ফ্লেমটা কমিয়ে ধীরে ধীরে ভাজতে থাকবো, কারণ ধোকাটা ভেতরে যাতে কাঁচা না থেকে যায় সেই জন্য আস্তে আস্তে ভাজতে থাকবো। তারপর যখন দেখব ধোকাগুলো আস্তে আস্তে সোনালি রং ধরেছে, তখন আমি একটা পাত্রে ধোকাগুলো তুলে নেব। এইভাবে সবগুলো ধোকা আমি ভেজে একটা পাত্রে তুলে নেব। ওই তেলেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর গরম মশলা ফোড়ন দেব।
ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তাতে আমি আদা কাঁচা লঙ্কা পেস্ট দেব। আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আগের থেকে যে তৈরি করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে খানিকক্ষণ ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে তারপরে আমি এক চামচ নুন দেব, দিয়ে আবার মেশাতে থাকবো। তারপর অল্প একটু টমেটো পেস্ট দেব আর একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দু মিনিটের মতো রেখে দেব। ঢাকনা খুলে যখন দেখব মশলাটা মজে গেছে, সুন্দর ভাজা হয়ে গেছে, তখন আমি আমি আগে থেকে ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে উষ্ণ গরম জল দিয়ে দেব। যখন মশলা জলটা ফুটে উঠবে তখন আমি একটা একটা করে ধোকা আমি দিয়ে দেব। দিয়ে ফুটে উঠলে তিন চার মিনিটের মতো আলুটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ আমি চাপা দিয়ে ঢিমে আঁচে করে রেখে দেব।
ঢাকনা খুলে যখন দেখব আলুটা সেদ্ধ হয়ে গেছে, ধোকাটাও ভালোভাবে মশলার সাথে মিশে গেছে, তখন আমি হাফ চামচ গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলেই রেডি মোচার ধোকা। রান্নাটা করে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নিরামিষ দিনে আপনারা এই রান্নাটা ট্রাই করে দেখতে পারেন। ভাতের সঙ্গে অথবা রুটির সঙ্গে গরম গরম পরিবেশন করুন মোচার ধোকা।